প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বর্তমানে অবস্থান করছি গুমতি নদীর পাড়। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা আসলে আমার তো অনেক ভালো লাগছে। বাগানগুলা, এই হচ্ছে নদী আমাদের। আসলে কিছু কিছু জায়গা যদি আপনারা কখনো না যান, কখনো এই জায়গার উপলব্ধি ফিল করতে পারবেন না, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন এই যে আমাদের গরু, এখানে আছে বাঁশঝাড় আছে। জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। সাথেই নদী, আর এটা হচ্ছে নদীর চর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো, ভালো নি?
হ্যাঁ, ভালো।
চা টানাচ্ছে।
এটা মানুদ্দিনের ফুফুর বাড়ি।
এটা হচ্ছে মানুদ্দিন, আমাদের কুয়েতের মানুদ্দিন, ওর ফুফাতো ফুফুর বাড়ি, ফুফির বাড়ি। তো এখন তো দোস্ত তো নাই, তা যাইতে পারবো না। থাকলে অবশ্যই গেলাম হইলে।
না খাইলে এই পানি আছে।
আপনার গ্রামের যে স্বাদটা আসলে এইসব জায়গাতে আসলে পাওয়া যায়, নিঃশ্বাস নিলে যখন লাগে, একেবারে নাকটা ভরে যায়। যা।
আস্তে আস্তে চালাই তুই ভিডিওটা করানো হয়ে যায়, পুরো টানলে তো ভিডিওটা সুন্দর হতো না। এই জাম্বুরা গাছটা রে, জাম্বুরা ধরে তো।
জাম্বুরা গাছ দেখছেন, চুরি খেয়ে খাচ্ছে।
এই যা জাম্বুরা গাছ, জাম্বুরা গাছটা উঠেছে।
আমরা প্রায় লাস্ট রাস্তার প্রায় লাস্ট সীমানা চলে আসছি, এখন আর চলে যেতে পারবো না। আর যদি যাই তাহলে যাওয়ালে
যাবি? একবার পরিমাণে যাবি?
যাইতে না দোস্ত, ঘুরে দেবি।
যাইতাম দেবো।
না, তুই ফোর ভিডিও কর, খারাপ, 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 খারাপ।
এই দিক দিয়ে না।
দোস্ত, না, ফোরে দেবো।
হ্যাঁ? এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
এই সাইড দিয়ে পুরো গাতা। সেম সেম না, এটা কুদ্দু জায়গা আছে, ওই এটা আমার ফায়দা গেছে। আহ, ভগবান। দেখতে পাচ্ছেন? আমি দেখাতে যাই নিজে পড়ে গেছি। যাওয়া সম্ভব না।
ব্যাগে নেই।
যাওয়া সম্ভব না, নিজে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। না, না, তো আর যাওয়া যাবে না এদিকে। ওদিকে যাইলে অবশ্য ভালো লাগলে, কিন্তু ওটা যাওয়া পসিবল না, কারণ এই জায়গাটা খুবই
আইটা কর, আইটা এদিকে।
খুবই একটা খুবই ভয়ঙ্কর একটি জায়গা। নিচে আমি নিজে চলে গেছি নিচে। উফ, আমার সবচেয়ে ভালো লাগে গ্রাম অঞ্চল, এই জন্য আমি গ্রাম আসার চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন কাজ করতেছে, এখানে রেল লাইনে পাইলিং চলতেছে, এখানে চেক করতেছে মাটিটা কেমন স্ট্রং। এই জায়গাটা হচ্ছে আসলে বলতে ভুলে গিয়েছিলাম, ওই জায়গাটা হচ্ছে বাজরা। আমরা বাজরা গোমতী নদীর চর। এখানে আসছি, চা খাওয়ার জন্য আসছিলাম, তারপরে আস্তে আস্তে এই পর্যন্ত আসলাম।
উফ, দেখতে পাচ্ছেন গ্রামের সৌন্দর্যটা আসলে সৌন্দর্য দিয়ে হয় না, কিন্তু যে এই ঘ্রাণটা পাওয়া যায়, সবুজ শ্যামলের যে একটি ঘ্রাণ, ওই ঘ্রাণটা আসলে মুগ্ধকর। এই আমার লগে একটা ফালতু আছে, দেখতে পাচ্ছেন, বারবার গিরগির করবো। আমি ভিডিও করতেছি, তারপরে কল গিরগির করতেছে। আমি বলে শালবন করে দিতাম। এটা হচ্ছে মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলবো কিছুর জন্য। তো গাড়িটা এবার হালা দেবেন কেউ?
না।
কি সুন্দর লাগে তো, ভালো সুন্দর। আর হিমাত গেলাম, হিমাত গেলাম, ওদিকে শেষ লাস্ট হিমাত গেলাম।
গুমতি নদী নামি রে।
হচ্ছে খেটে খাওয়া লোক। দেখছেন, এগুলো কি আসলে গরু নাকি আসলে এটি জিন বেশ ধরে শুয়ে রয়েছে, বোঝাটা বড় কঠিন। কারণ এটা গোমতী নদীর পাড়, এখানে জিন পেতনি বেশি থাকে।
সামনে মাথা মনে আছে রে।
উফ, আরে দোস্ত, একটা জায়গা রে দোস্ত করছে রে। মাছ না, ওই যে তোর ইয়া পানির মেশিন দিয়ে। গাড়ি লক করেছিস তুই গাড়িটা?
গাড়ি লক, গাড়ি লক না হইলে কিছু না।
উফ, আসলে সমস্যা হচ্ছে আমার মোবাইলের ভিডিও মানে স্টোরেজ ফুল হয়ে গেছে, বুঝছেন, এই জন্য বারবার কেটে যাচ্ছে। তো ইচ্ছা হলো ওইদিকে যেতে পারবো না, কারণ ওইদিকে আসলে অনেক দূর এসে পড়ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের, এই দেখতে পাচ্ছেন আমার দোস্ত ভিডিও করতেছে, এত ভিডিও করে, আরে আরামি রে, তুই ভিডিও করো। তো জায়গাটা আসলে এতই ভালো লাগছে, আসলে ভিডিও না করে কেউ থাকতে পারবো না, কারণ অনেক মুগ্ধকর একটি জায়গা। মন চাইতেছে একবার পুরো ওই মাঝে চলে যায়, কিন্তু আসলে কীভাবে যাবো, অন্য সময় আসবো, বিকাল টাইমে আসবো ইনশাআল্লাহ।
বিকাল টাইমে ভালো লাগে।
জানেন, রাত্রেবেলা এখানে আড্ডা যেটা জমবে জানেন, একেবারে সুপার। বহুত ভালো লাগলো যে আইসা।